কথা বুঝলে? আমি বলেই দিয়েছিলাম একটু আলু ভর্তা করতে বলবি। মান্য করে হুজুর মানে খুব ভালো খাই, হুজুর মানে খাবে না, হুজুর খেয়ে ফেললেই বিপদ, খেলেই হুজুরের তখন হুজুর আর লড়তে পারবে না। লড়াই করে কি করে? এখন তো লড়াই করার সময়, ঠিক না বেটি? হ্যাঁ, আমি নিজে স্পেশাল করে বলে দিয়েছি, একটু পেঁয়াজ, একটু দু চারটে রসুন। খেয়েছেন কখনো রসুন পেঁয়াজ দিয়ে আলু ভর্তা করে? কি গো মুরব্বী আব্বা বলবেন তো, গায়ের ব্যথা মরবে, খাবে শুধু গোশ খেতে হবে, গোশ। যাকে তোমার ভাই আমি আনন্দ করলাম। আমি কি বুঝাচ্ছি বুঝছেন তো আমার আব্বা জানেরা? একটু বোঝেন আমার বাপজান ভাইরা, আমাদেরকে শেষ করে দেওয়া হয়েছে। আর এই শেষ করার পিছনে 100-র মধ্যে 90% যারা মেন দোষী তারা হলো তথাকথিত উলামা বক্তা সেজে মুনাফিক, যারা আমাদেরকে এই জায়গায় পৌঁছে দিয়েছে। এখন কি করছে এবারে? এখন এবার আমাদের ইমানটাকে চুরি করতে লেগেছে, ইমান চুরি করতে লেগেছে। আল্লাহ নবীর শানে যদি কেউ যাররা পরিমাণ গুস্তাখিমূলক কথা বলে, তরুণেরা, আল্লাহ নবী নূর নবীর শানে যদি কেউ যাররা পরিমাণ অভদ্রপনা কোনো ভাষা ব্যবহার করে ফেলে, আল্লাহ তার সঙ্গে সঙ্গে তাকে বেঈমান কাফের বানিয়ে দেয়। আর ওই বক্তার আলোচনা শুনে কেউ যদি প্রতিবাদ না করে চুপ করে বসে থাকে, আল্লাহ তাকেও বেঈমান বানিয়ে দেয়। এই শুনছেন এত চুপচাপ কেন? তরুণেরা, আমি বলবো উলামাদেরকে ভালোবাসেন, উলামাদেরকে প্যার করেন। কেন উলামারা হলো আমার নবী পাকের ওয়ারিস। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী জানিয়ে দিলেন, আমি নবী তো চলে যাচ্ছি, দুনিয়া থেকে রওনা দিচ্ছি, আমার পরে দ্বীনের খেদমত করবে আমার ওয়ারিস উলামারা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই উলামা কারা হবে? কারা আপনার ওয়ারিস হবে? যারা নবীর পক্ষে কথা বলবে, যারা মুখ খুললে উম্মতকে নবীর সঙ্গে জুড়ার চেষ্টা করবে, যারা মুখ খুললে জানের পরোয়া করবে না, নবীর দুশমনদের বিরুদ্ধে সংগ্রামের হুঙ্কার দেবে, যারা মুখ খুললে জানের পরোয়া করবে না, দাওয়াতের মায়া করবে না, হক কথা বলে যাবে, যারা মুখ খুললে কার আঘাত লাগবে ওটা দেখবে না, তারা আমার নবী পাকের পক্ষে কথা বলবে। এরাই হলো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যাদের উদ্দেশ্য থাকবে উম্মতের মধ্যে নবী পাকের প্রেম আদবকে ভরে দেওয়া, যাদের উদ্দেশ্য থাকবে উম্মতের সঙ্গে নবী পাকের সম্পর্কটাকে জুড়ে দেওয়া। এরা হলো উলামায়ে হাক্কানি, এনারাই হলেন নবীর ওয়ারিস। ইনাদের শান মর্যাদা কত! যদি দুনিয়ার জমিনে কেউ এই নবীর গোলাম উলামাদের সঙ্গে থেকে এক খাঞ্চাই করে যদি খানাটাও খেয়ে থাকে, এ যুবক মন দিয়ে শোনো, মন দিয়ে শোনো, আমার নবীর পক্ষের উলামাদের সম্মান কত দেখো। দুনিয়ায় যদি চোর লিডারের যদি কেউ গুণ গায়, তার যদি আগে গাড়ি পিছনে গাড়ি বাতি থাকতে পারে, তার জন্য যদি পাহারাদার হতে পারে, ভিআইপি হতে পারে, তাহলে দোনোজানের সুলতানের পক্ষে যে বলবে তার সম্মান আছে না নাই? কথা বলছেন না কেন? আমরা দুনিয়ায় দেখছি না দেখি না, চোরের হয়ে গুণ গাইলে তার কত ফেসিলিটি। তাহলে আমার রাসূলুল্লাহ হয়ে যারা কথা বলবে ওই সকল উলামাদের ফেসিলিটি আল্লাহ দেবে না দেবে না? হ্যাঁ, কত ফেসিলিটি শোনো, দুনিয়ার চোর লিডারদের সাথে থাকলে হয়তো একটু তোমার হাওয়া লাগতে পারে, ওর যদি ফরচুনার থাকে তোমার হয়তো স্করপিও হয়ে যাবে। শুনছেন না শোনেন না? আবার কোন দিন তারাই ভেঙে দেবে, বুঝছেন না বুঝছেন না? কেন জানে ঝাড়া জিনিস ভাঙলে অসুবিধেও নেই। কিন্তু আমার নবীর পক্ষে যারা কথা বলে, নবী পাকের পক্ষে যারা গোলামি করে, নবী পাকের ওয়ারিস যারা, দোনোজনের সুলতান আল্লাহ আমার নবীকে বানিয়েছে। আমার নবী পাকের পক্ষে যারা কথা বলবে ইনাদের কত সম্মান। যুবকের তো শোনো, একটা খাঞ্চা বিছানো আছে, একটা দস্তখান বিছানো আছে, ওই দস্তখানে নবীর গোলাম গোলামটা খানা খাচ্ছে। তুমিও যদি এই দস্তখানে বসে ওই নবীর গোলামের সঙ্গে খানা খেয়ে নিতে পারো, এ যুবক শুনে রেখে দাও, কাল কিয়ামতের ময়দানে এই একসাথে বসে খানা খাওয়া গুলো আল্লাহর জান্নাতে চলে যাবে। তাহলে তাকে যদি তুমি সাথ দাও, তার মাহফিলে যাও, তাকে পিয়ার করো, তাকে সহযোগিতা করো, তার কথাকে তুমি আগিয়ে নিয়ে যাও, তাকে যদি তুমি ঢাল হয়ে ঘিরে রাখো, তুমি যদি স্লোগান দিতে থাকো, এ দুনিয়ার জালিমেরা, এ নবীর দুশমনেরা, এ ইসলামের দুশমনেরা, এ মুনাফিক মুসলমানেরা, নবীর পক্ষে যারা কথা বলে ওই উলামাদের পাশে আমরা রয়েছি। যদি কোনো উলামাদের গায়ে তোরা একবার হাত দিস, কোনো উলামাদের বিরুদ্ধে তোরা একবার কথা বলি, তাহলে আমরা ছেড়ে দেবো না।
তোদের বিরুদ্ধে আমরা লড়াই করব। এ যুবকেরা, তরুণেরা, আজকে বেঈমান নেতার জন্য মুসলমান কথা বলে, জালিম নেতার জন্য মুসলমান কথা বলে, চোর বদমাইশ খুনি ডাকাত নেতার জন্য মুসলমান কথা বলে, ধর্ষণ নেতার জন্য মুসলমান কথা বলে, কিন্তু আমার নবী পাকের পক্ষে যে সকল উলামারা কথা বলে, ওই উলামাদের সঙ্গে যে সকল যুবকরা দাঁড়িয়ে গিয়ে বলবে, কোনো চিন্তা নাই, আমরা আপনাদের ঢাল হয়ে রয়েছে, আপনাদের পাশে আমরা দাঁড়িয়ে রয়েছি, আপনারা নবীর হয়ে সিনা খুলে কথা বলে যান, আপনারা নবীর দুশমন যারা তাদের বিরুদ্ধে কথা বলে যান, নবীর পক্ষে হক কথা বলে যান। এ যুবকেরা শুনে রেখে দাও, যদি একখান চাই বসে খানা খেলে জান্নাতে যাওয়া যায়, তাহলে তারা কোথায় যাবে? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আলেমে হাক্কানীদেরকে বলবে, তোমরা জান্নাতে চলে যাও, এখানে দাঁড়াতে হবে না। ওই সময় ওলামায়ে হাক্কানীরা, নবীর ওয়ারিসরা বলতে লাগবে, ও রব্বি আল্লাহ পাক, দুনিয়ার জমিনে যারা আমাদেরকে সাহায্য করেছিল, আমাদের পাশে দাঁড়িয়েছিল, যাদেরকে সাথে করে নিয়ে তোমার দ্বীনের ঝান্ডাকে তুলেছিলাম, যারা পাশে দাঁড়ানোর জন্য আল্লাহ চোরকে চোর বলতে পেরেছিলাম, মিথ্যাকে মিথ্যা বলতে পেরেছিলাম, সুদের বিরুদ্ধে বলতে পেরেছিলাম, ঘুষের বিরুদ্ধে বলতে পেরেছিলাম, তোমার নবীর দুশমনদের বিরুদ্ধে বলতে পেরেছিলাম, যে সকল মানুষগুলো আমাদের সাথ দিয়েছিল, আল্লাহ আজকে দিনে তাদেরকে আমাদের সাথে দেন। আমার নবী পাক জানিয়ে দিলেন যে ওই সমস্ত আলেমে হাক্কানীদের ওসিলায়, উলামায়ে ওয়ারাসাতুল আম্বিয়াদের ওসিলায় আল্লাহ পাক দুনিয়ার ওই সকল মানুষগুলোকে কিয়ামতের দিনে জান্নাতি বানিয়ে দেবে। আরো জোরে বলুন সুবহান। বলো যুবকরা, বাপেরা, মায়েরা, বোনেরা, যারা নবীর হয়ে কথা বলে, হকের হয়ে কথা বলে, তাদেরকে ঘিরে রাখা তোমাদের দরকার আছে না? না কথা বলো। লাভটা কি হবে বুঝতে পারছো তো? পরকালে তাদের সঙ্গে থাকবে। হ্যাঁ, ইসলামকে যারা মিটাবে তারা অনেক ফেসিলিটি পাবে। ইসলামের পক্ষে যারা কথা বলবে, দুনিয়ার অত্যাচারীরা, জালিমরা তাদেরকে ফেসিলিটি দেবে না। আর তারা ফেসিলিটির মুখাপেক্ষীও নয়, তারা তোমাদের মুখের দিকে ওসিলা হয়ে একসাথে থেকে কথা বলতে চাই। তোমরা কি তাদের সাথ দেবে না? দেবে না? এটাকে মাথায় রাখবে। কাবেরা নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, যেসব কথাগুলো আপনাকে বললে দুঃখ লাগবে, ওই কথা আজকে নবীর শানে বলা হচ্ছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এখন যদি আপনাকে আমি বলি, আগে তুই ছাগল চড়া, গরু চড়া, তারপরে দেখবো তোকে আমার অফিসে চাকরি দেওয়া যাবে কিনা।
এই কথা যে তোমার মনে, এই কথা তোমাকে যদি বলা হয় দুঃখ লাগবে না লাগবে না? আর এই কথা যদি আমার নবীর শানে বলা হয় ইমান থাকবে? কথা বলে। আজকাল এই সব কথা সমাজের বুকে শোনানো হচ্ছে না হয়নি? উদ্দেশ্য কি? উদ্দেশ্যটা কি? আমাদের ভেতরের পাওয়ারটাকে কেড়ে নিতে চাইছে। আর এরা এই কথাগুলো বলছে, এদের পিছনে হাত রয়েছে কাদের? জালিম শাসকদের। স্পষ্ট বলে যাচ্ছি, এদেরকে জালিম শাসকরা টাকা দেয়, এদেরকে জালিম শাসকরা ফেসিলিটি দেয়। এরা জালিম শাসকদের প্রশাসনের পাওয়ার নিয়ে এত বড় বড় কথা বলে, এদের বিরুদ্ধে কেউ কিছু বললে আবার সেই নবীর গোলামটার উপরে এরা জালিম শাসকদের জুলুম করবে। শুনছেন না শোনেন না? হ্যাঁ, আমার ব্যাপারটা একটু আলাদা ভাই। আল্লাহ আমাকে দাদা হুজুরের ঘরে জন্ম দিয়েছে এবং কামলিওয়ালা আমাকে বড় পছন্দ করেছে, হয়তো আমি সব ভয়টাই করি না। আর এরা এতটা ক্ষমতাও নাই আমার পিছনে লাগতে পারবে। শুনছেন তো নাকি? ইনশাল্লাহ। তো যাই হোক, কিন্তু আমি আপনাদের বাঁচাবার জন্য বোঝাবো না বুঝাবো না? হ্যাঁ, ধরুন কেউ কোনো জায়গাতে এমন বললো আমার নবীর শানে যে আল্লাহ প্রথম নবীদের ঘরে গরু ছাগল চড়ায়, চড়িয়ে দেখে এরা গরু ছাগল চড়াতে পারে কিনা, যদি পারে তারপরে তাকে নবী করা হবে। এটা কি আমার নবী আলাইহিস সালাম দেখার অপমান না অপমান নয়? নবীদেরকে যারা অপমান করে, সে যদি মুফতি হয়, মাওলানা হয়, বক্তা হয়, হাজি হয়, গাজী হয়, ওরা ঈমান আছে? আর ওই বক্তব্যটা শুনে যারা যারা চুপ করে থাকবে তার তার ঈমান থাকবে। তা সমাজে যদি বেঈমান বেড়ে যায়, জালিমদের কাছে ইসলামকে যখন শেষ করবে আর বাঁচাতে পারবে? পলিসিটা বুঝতে পারছেন তো নাকি? এজন্য বলবো নবীকে ভালোবাসে, নবীকে পিয়ার করে।